ভয়াবহতা সম্পর্কে বলা হয় না। আজকে আমাদের আলেমরা তুচ্ছ বিষয় নিয়ে এক গোষ্ঠী আরেক গোষ্ঠীর উপরে মানে ফায়ার হয়ে যায়, তারা বিভিন্ন বাহাসে লিপ্ত হয়, তারা একজন আরেকজনকে হত্যায় লিপ্ত হয়, কিন্তু এই ভয়াবহ দাজ্জাল সম্পর্কে তাদের মুখে কোনো আলোচনা নেই। আমরা কোনো নির্দিষ্ট ধর্ম, কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠীকে দাজ্জাল বলছি না। এটা একটা সভ্যতা, ইহুদি খ্রিস্টান বস্তুবাদী এই সভ্যতাই রাসূল বর্ণিত সেই দাজ্জাল, এটা আমরা বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি দুনিয়াব্যাপী যে আগ্রাসী শক্তি পৃথিবীকে ধ্বংস করার কর্মে লিপ্ত হয়েছে, যে তাণ্ডবে লিপ্ত হয়েছে, এটাই রাসূল বর্ণিত সেই দাজ্জাল। এই দাজ্জালকে যদি আমরা রুখে দাঁড়াতে না পারি, এই দাজ্জালকে যদি বিনাশ করতে না পারি, তাহলে এই আগ্রাসী শক্তি ধেয়ে আসছে আমাদের বাংলার মাটিতেও, আমরা কেউ রক্ষা পাবো না। আমরা এই মানববন্ধন থেকে বলতে চাই যে ফিলিস্তিনের জনগণের অধিকার আছে তাদের মাটিতে বসবাস করার, তাদের ঘরবাড়িতে বসবাস করার। আজকে তারা লক্ষ লক্ষ মানুষ, তাদের কোনো ঘরবাড়ি নাই, তারা উদ্বাস্তু। ফিলিস্তিনের নারী শিশুদের রক্তে আজকে ফিলিস্তিনের মাটি ভেজা। 40,000 শিশু সেখানে হত্যা হয়েছে। সেই শিশুরা তো জানে না কারা হিন্দু কি মুসলমান, তারা তো জানে না ইহুদি কি খ্রিস্টান কি, তারা তো জানে না কে হামাস কে আইএসডি। তারা শুধু বুঝে মাটি, তারা শুধু চিনে মায়ের কোল। সেই মায়ের কোলে, সেই নিরাপদ আশ্রয় আজকে বোমার আঘাতে ছিন্ন হচ্ছে ফিলিস্তিনের শিশুরা। আপনারা যদি এই নির্বিচারে এই নৃশংস হত্যাযজ্ঞ বন্ধ না করেন, তবে শুনে রাখেন, শুনে রাখো এই দাজ্জালি শক্তিধর, খুব শীঘ্রই আল্লাহর মনোনীত এক ব্যক্তি আসছে, আসছে তোমাদের এই আগ্রাসী শক্তি বন্ধ করার জন্য।